আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালে আমি পাঁচ নম্বর সেশন সম্পূর্ণ করেছিলাম। আজকে আমরা ডিজিটাল প্রযুক্তির ছয় নম্বর সেশন সম্পূর্ণ করার চেষ্টা করব। তো ছয় নম্বর সেশনে বলা হয়েছে মুক্ত উৎসের প্ল্যাটফর্মে আমাদের ওয়েবসাইট তৈরি করি। আগের সেশনে আমরা ওয়েবসাইট তৈরি করার বিভিন্ন প্ল্যাটফর্মের সাথে পরিচিত হয়েছি। এবার আমরা নিজেরা একটি ওয়েবসাইট তৈরি করব। যেহেতু আমরা প্রথমবার একটি ওয়েবসাইট তৈরি করব, তাই আমরা মুক্ত উৎসের প্ল্যাটফর্ম ব্যবহার করব। এই অভিজ্ঞতায় আমরা দুটি মুক্ত প্ল্যাটফর্মের পরিচিত দেখব, কিন্তু দলে যখন আমাদের ক্লাসের জন্য একটি ওয়েবসাইট তৈরি করব তখন আমাদের কাজে কাছে সেটি সুবিধাজনক মনে হবে, হয় সেই প্ল্যাটফর্মে কাজ কাজ করব। এবার আমরা আমাদের নবম শ্রেণীর নতুন জন্য নতুন একটি ওয়েবসাইট তৈরি করার ধাপ সমূহের কাজ অনুসরণ করি। প্রথম কাজ এক, গুগল সাইট ওপেন করি এবং টেমপ্লেট পরিচিতি। শুরুতেই আমরা একটি ইন্টারনেট ব্রাউজার যেমন গুগল ক্রোম ওপেন করে অ্যাড্রেস বারে sites dot Google dot com লিখে এই গুগল সাইটে প্রবেশ করব। এরপর একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করতে হবে। কারো যদি জিমেল অ্যাকাউন্ট না থাকে তবে আগে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। আর যদি গুগল জিমেল দিয়ে লগ ইন করা থাকে তাহলে কিন্তু আর সাইন ইন করার প্রয়োজন হবে না। এরপর সাইন ইন করার পর একটি নতুন পেজে প্রবেশ করব যেখানে ব্ল্যাঙ্ক লেখা থাকবে এবং সেখানে একটি প্লাস চিহ্নিত আইকন থাকবে। এগুলো আমরা সরাসরি দেখব। আইকনটিতে ক্লিক করলে একটি ব্ল্যাঙ্ক ওয়েবসাইট দেখতে পাবো। এই ব্ল্যাঙ্ক ওয়েবসাইটটিতে বিভিন্ন তথ্য ও ডকুমেন্ট ইনপুট দেওয়ার মাধ্যমে একটি ওয়েবসাইট ডিজাইন করব। আমরা ব্ল্যাঙ্ক আইকনটিতে ক্লিক না করে আরও কিছু টেমপ্লেট এক্সপ্লোর করার জন্য এর উপরে বাম দিকে টেমপ্লেট গ্যালারি লেখাতে ক্লিক করব। কিছু নির্দিষ্ট করা টেমপ্লেট থেকে এডুকেশন সেকশনে যাব। যেহেতু আমরা আমাদের নবম শ্রেণীর একটা নির্দিষ্ট ওয়েবসাইট বানাবো, তাই এই সেকশনে ক্লাস নামের টেমপ্লেটটি সিলেক্ট করব। এরপর এই টেমপ্লেটটিতে প্রবেশ করে আমরা title, class name, title bar দেখতে পাবো। এখানে হোম, শিডিউল, নিউজ লেটার নামক তিনটি পেজ রয়েছে এবং ডান পাশে ইনসার্ট, পেজ, থিম নামক তিনটি অপশন রয়েছে। ইনসার্ট নামক অপশনকে ক্লিক করে আমরা বিভিন্ন ডকুমেন্টস এবং গুগল এর বিভিন্ন সফটওয়্যার ওয়েবসাইটে যুক্ত করতে পারবো। থিম নামক অপশনটিতে ক্লিক করে আমরা ওয়েবসাইটটির ডিজাইন পরিবর্তন করতে পারবো। পেজ নামক অপশনটিতে ক্লিক করে আমরা হোম, শিডিউল, নিউজ লেটার নামক তিনটি পেজ আমরা প্রবেশ করতে পারবো। দেখো এরকম প্রথমে এই সাইটগুলি দেওয়া আছে। তাহলে যে কাজগুলো আমরা এখানে আলোচনা করলাম সেগুলো সরাসরি একটু দেখি।
প্রথমে আমি কি করছি, একটি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করেছি। ওপেন করলে এরকম দেখা যাবে। এটি আমার জিমেইল দিয়ে লগ ইন করা আছে। তাহলে এখানে বলা হয়েছে সার্চ বারে লিখতে হবে কি, অ্যাড্রেস বারে লিখতে বলছে sites dot Google dot com. তো আমি অ্যাড্রেস বারে sites dot Google dot com লিখে যখন সার্চ দিয়েছি ঠিক এরকম একটি অপশান চলে এসেছে। তোমরা তোমাদের বইয়ে যেটি বলা আছে এখান থেকে যে ব্ল্যাঙ্ক পেজের কথা বলা আছে যে প্লাস আইকন এটি। এরপর বলা হয়েছিল যে এটি না নিয়ে আমরা নেব কি, এই যে টেমপ্লেট গ্যালারি, এই টেমপ্লেট গ্যালারি থেকে আমাদের ক্লাস নামে যে গ্যালারিটি আছে সেটি নিতে বলা হয়েছে। তাহলে আমি এখন টেমপ্লেট গ্যালারিতে ক্লিক করেছি। এরপর আমরা নিচে স্ক্রল করব, করে দেখব যে কোথায় ক্লাস নামক এই গ্যালারিটি রয়েছে। দেখো বলা হয়েছিল এখানে ক্লিক করার পর এডুকেশন, এই যে এডুকেশন, এখানে আমরা কিন্তু এডুকেশন পেয়েছি। তারপর দেখো এই যে এখানে আছে ক্লাস লেখা আছে। দেখো তোমাদের বইয়ের সাথে কিন্তু হুবহু এটি মিলে যাবে। তাহলে এই ক্লাস নামক যে টেমপ্লেটটি রয়েছে এই টেমপ্লেটে ক্লিক করলাম। তো এখানে দেখো তোমাদের বইয়ে যেভাবে লেখা ছিল সেই সকল অপশনগুলি দেখতে পাচ্ছ। এখানে যে ক্লাস লেখা আছে, এরপর ক্লাস নেম, তারপর এখানে যে পেজ দেওয়া আছে হোম, শিডিউল, নিউজ লেটার। ডান পাশে যে ইনসাল্ট, ইনসাল্টে ক্লিক করলে আমরা ডকুমেন্টস বা গুগল থেকে কোনো সফটওয়্যার নিয়ে এসে এখানে সংযুক্ত করা যাবে। এরপর আছে পেজ, এরপর আছে থিম। পেজ দেখলে এগুলো যে পেজগুলো দেখা যাবে, আর এখানে আছে থিম, থিম থেকে আমরা অনেক কিছু চেঞ্জ করতে পারি। এই অংশটুকুর কথা বলা হয়েছিল। এরপরে কাজ দুয়ে লেখা আছে ওয়েবসাইটের নাম। এখানে দেখো ওয়েবসাইটের নাম কোথা থেকে লিখবো আমরা, এখানে যে কোনো একটা নাম দিব। এই যে ক্লাস নেম আছে, তার আগে এখানে আছে ক্লাস, শুধু লেখা আছে ক্লাস। এখানে আমরা যদি ক্লিক করি এই অপশনটি চালু হয়ে যাবে। এখানে আমরা স্কুলের নামটা দিতে পারি। তাহলে দেখো এখানে তোমরা নিজেদের মতো করে স্কুলের নাম দিবা। আমি একটি নাম দিচ্ছি। দেখো আমি একটা নাম দিলাম এএস অনলাইন স্কুল, দিয়ে আমি বাইরে একটি ক্লিক করলাম। এরপর দেখো তোমাদের বইয়ে যেভাবে বলা ছিল এই ক্লাস নেমের জায়গায় আমরা আবার স্কুলের নাম এখানেও দিতে পারি। তাহলে এখানে আমরা স্কুলের নাম দিই, একই স্কুলের নাম, এই নামটি আমরা আবারও দিতে পারি। এরপর দেখো এই স্কুলের যে নেম দিলাম এর নিচেই দেখো একটি লোগো অ্যাড করার অপশন আছে। এখানে আমরা ক্লিক করে লোগোটি অ্যাড করতে পারবো। তাহলে এখানে আমি লোগোতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান তোমার ডেস্কটপে সরাসরি নিয়ে যাবে, ডেস্কটপ বা ল্যাপটপের যেই তোমার দিস পিসি থাকে সেখানে, সেখান থেকে তোমরা লোগোগুলো কিন্তু এখানে নিয়ে এসে সেট করতে পারো। দেখো এখানে লোগোর অপশান দেওয়া আছে। প্রথমে আমরা ছবিটি আপলোড করে নেব। আপলোডে ক্লিক করলে তোমার ছবি যেখানে আছে সেখানে নিয়ে যাবে। এরপর ছবিটি বা লোগোটি চুজ করে ওপেন করব। ওপেন করার পর এখানে আমরা সিলেক্ট অপশানে ক্লিক করব। সিলেক্ট অপশানে ক্লিক করলে দেখো এটি সরাসরি লোগোটি কিন্তু সেট হয়ে গেছে। তাহলে আমরা লোগো কিভাবে সেট করতে হয় সেটি কিন্তু দেখলাম। এরপর এখানে লেখা আছে ক্লাস নেম। এখানে আমি যে ক্লাসের ক্লাস নিতে চাই সেই ক্লাসটি লেখার জন্য এখানে একটা ক্লিক করলে লেখা হয়ে যাবে। এখন আমরা লিখব ক্লাস নেম। কোন ক্লাস? আমরা যেহেতু নাইনের ক্লাসের জন্য ক্লাসটি তৈরি করতেছি, সুতরাং এখানে আমরা লিখব ক্লাস নাইন। দেখো এখানে কিন্তু আমরা এটি পরিবর্তন করে ফেললাম। আর এদিকে কিন্তু লেখা দেখা যাচ্ছে এএস অনলাইন স্কুল, আর এখানে যা কিছু ছিল সেইগুলো কিন্তু দেখা যাচ্ছে। এরপর এখান থেকে আমরা টেক্সট যুক্ত করতে পারি। নতুন টেক্সট যদি নেওয়ার প্রয়োজন হয় সেটাও যুক্ত করতে পারি। পেজ নিতে চাইলে এখানে পেজ নিতে পারি, থিম নিতে চাইলে থিম নেব। এবং যদি আরো ছবি এখানে নিয়ে আসতে চাই তাহলে এখান থেকে ছবি, এই যে ছবির অপশন ইমেজ ডান পাশে, ইমেজের এখান থেকে ক্লিক করলে এখানে ছবি আপলোড করার অপশন দেখতে হবে। ইমেজে ক্লিক করার পর লেখা আছে আপলোড, তাহলে আপলোডে ক্লিক করব। আপলোডে ক্লিক করার পর তোমার ডেস্কটপ বা ল্যাপটপের পিসিতে নিয়ে যাবে। এই পিসি থেকে তুমি যে ছবিগুলো নিতে চাও সেই ছবিগুলো কিন্তু এখানে নিয়ে যে রাখতে হবে। তাহলে এখানে একটি ছবি করলাম, এই ছবি কিন্তু এখানে এসে জমা থাকবে। দেখো নিচে কিন্তু ছবিটি চলে আসছে। এইভাবে আমরা একাধিক ছবি কিন্তু নিতে পারি। এরপর দেখো তিন নম্বর কাজে বলা হয়েছে ক্লাস ওভারভিউ লেখা ও কিছু ইমেজ আপলোড করা। একটি ইমেজ আপলোড করে দেখালাম, আর এর নিচে দেখো লেখা আছে ক্লাস ওভারভিউ। এই ক্লাস ওভারভিউতে আমরা কি করব, ক্লাস নেমের নিচে যে ক্লাস ওভারভিউ অপশন আছে এই ওভারভিউ অপশন থেকে আমাদের শ্রেণী সম্পর্কে পরিচিতিমূলক কিছু লেখা লিখতে পারি। এখানে যে লেখার অপশন আছে এখানে যা যেটা তুমি লিখতে চাও সেটি কিন্তু এখানে লিখতে পারবা, যাতে ওয়েবসাইটে সার্চ দিলে বিদ্যালয় এবং আমাদের সম্পর্কে যারা সার্চ দিবে তারা যেন দেখতে পায়। এরপর ক্লাস ওভারভিউ এর নিচে দেওয়া ইমেজ দুটি অপশন আছে, দেখো দুটি ইমেজের অপশন আছে, তাহলে থেকে দুটি ইমেজ কিন্তু আমরা এখানে সেট করে দিতে পারি। তাহলে এই যে টেমপ্লেটের ডান পাশে যে ইমেজ এখান থেকে আপলোড করব সেই ইমেজগুলো কিন্তু এখানে আমরা সেট করে দিব। তাকে এখানে লেখা আছে আপলোড ইমেজ অথবা সিলেক্ট ইমেজ। সিলেক্ট ইমেজে ক্লিক করলে কি হবে, তুমি যে ইমেজগুলো আপলোড করেছো সেই ইমেজগুলো এখানে দেখা যাবে, সেখান থেকে তুমি সিলেক্ট করে দিতে পারো। আর যদি নতুন কোনো ইমেজ দিতে চাও তাহলে আপলোডে ক্লিক করতে হবে। দেখো ছবিটি আপলোড হয়ে গেছে। ছবি আপলোড হতে কিন্তু সময় লাগতে পারে। ঠিক একইভাবে দ্বিতীয় ছবির এখানে আইকনে ক্লিক করব, ক্লিক করে আপলোডে ক্লিক করব। দেখো দুটি ছবি কিন্তু এখানে আমি আপলোড করেছি। ঠিক একইভাবে তোমরা তোমাদের নিজেদের বিদ্যালয়ের ছবিগুলো আপলোড করে রাখতে পারো। তো দেখো তোমাদের বইয়ে এরকম দেখো আমরা পেজ দেখেছিলাম।
থেকে সরাসরি এই যে গুগল সাইটের টেমপ্লেট গ্যালারি থেকে আমরা এই যে ক্লাসের এই অপশনটুকু নিয়েছিলাম, নেওয়ার পর ঠিক আমরা এরকম একটি অপশন পেয়েছিলাম যেখানে আমরা এখানে ক্লাস নেম, ওখানে ক্লাসের জায়গায় স্কুল নেম দিয়েছি, এখানে স্কুল নেম দিয়েছিলাম, এখানে আমরা লোগো অ্যাড করেছিলাম, এখানে ক্লাস লিখেছি, এই যে home page, down schedule, newsletter, এই সবগুলো কিন্তু আমরা সুন্দরভাবে ওই জায়গায় কিন্তু দেখেছি। এরপর দুই কাজের যে কাজগুলো বলা হয়েছিল এগুলো সবগুলো করা হয়ে গেছে। এবং তিন নাম্বার কাজ দেখো, তিন নাম্বার এখানে কাজ ছিল ক্লাস ওভারভিউ। এই ক্লাস ওভারভিউ গুলো কিন্তু আমরা করে ফেলেছি অলরেডি। এই যে ওভারভিউ এখানে লেখালেখির অপশন দিয়েছিলাম এবং এর নিচে এরকম ভাবে যে দুটি ছবি অ্যাড করার, এই ছবিগুলো কিন্তু আমরা অ্যাড করেছিলাম। তো প্রিয় শিক্ষার্থী, আজ এ পর্যন্ত। সামনে টিউটোরিয়াল আমরা সেশন সাত আলোচনা করার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবে। ধন্যবাদ।